আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? জি, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। বাবা, সালাম দেও।
আসসালামু আলাইকুম।
<laughs> জুড়তে গো। <laughs> আমরা নতুন ইউজার, নতুন না পুরানোই, ভিডিও ছাড়ি আর কি। সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব।
2500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আপনাদের ভালোবাসায়।
26। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। আমার 2600, 26 প্লাস হয়েছে সাবস্ক্রাইবার। আলহামদুলিল্লাহ, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকবো। লাইভ চলুক দেন, আমি ঘুমাই থাকি।
তুমি ঘুমাই থাকো।
তোমরা বাপ পুতে মিল্লা কথা কও।
আম্মু, ভাত খাই।
খাও।
সবাই মিলে।
একজনও নয়। এই, উক্কা আবার একটা নি।
ফ্যান বন্ধ হয়ে গেছে রে বেটা, ফিরে যাচ্ছে তা।
বালা দেখিন। ভাত নি, এডি ভাত।
ভাতের মতো লাগে।
আম্মা।
কোন দিন কে দিন কেন কিতা মিক্স করে দেখাওয়াই দিমু, একেবারে খাই সাং করছি দিব গা।
একবার
পান খাই আমার দাঁত দেখেন কি অবস্থা হইছে। আমার কত সুন্দর দাঁত।
আমার তুমি যাও ভূতের মতো সেজে দিবা।
জি। ভূতের মতন না।
বেড়া বেড়া দেখতে পারবো আবার উঠতে
একজন। উঠেননি।
বল দিতেছে।
আমার দুঃখ না।
আমার বুঝছো নি?
হুম।
বুঝছো?
হুম।
আচ্ছা, যাই।
একজন ওই আবার গেল গা। ইউটিউবে লাইভ করে আমি আজকে আমার জীবনে ফার্স্ট উঠলাম। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে দুঃখ তুমি দিব যাকে তাকে। আপনি গান, আমিও গাই। কি লাভ হলো একজনারে আবার মারিয়া, ভালোবাসা নামে শুধু দুঃখ দিয়া। কি লাভ হলো এক মরারে আবার মারিয়া, ভালোবাসা নামে শুধু দুঃখ দিয়া। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে দুঃখ তুমি দিবা যাকে তাকে। লাভ হলো এক মরারে আবার। একটা সংখ্যা একটা, মানে একটার পর একটা সিরিয়াল থাকলো। ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না গো। ভালোবেসে বলে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না।
ভালোবেসে মন না দিলে কষ্ট পাইতাম না। 6 মিনিট 45 সেকেন্ড। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। হারিবনি, ঘুমের মধ্যে পাও হারা হরে হারিতে বলে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। নাকি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে ঈশ্বর হৃদয়ে তোমার। এই গান আমার, এই গান আমার, এই গান আমার। একটা গান লাগান, গান সাথে সাথে গাইবেন। না।
হ্যাঁ?
না। এই গান আমার। সেভেন আপ আলু আনেন না কেরে গো? মিষ্টি আলুও না, সাবান আলুও না, সেভেন আপ আলু।
আনতে হতলা বাবারে।
আমি তো গরম পানি দিলে গরম হয়ে যাবে।
সিদ্ধ করা লাগে না ভালো করে?
ও তো একটা আবার লাগতো, খাইতাম। আমার এটা যে মজা লাগে। ওই হালকা তো।
তুমি ছাড়া এই দুনিয়া আর তো কোনো বন্ধু নাই। আচ্ছা, আতিক গেছে গানি? মাথা রাইখা আমার বুকে, ঘুমাও তুমি সুখে। তোমায় দেইখা দেইখা নয়ন জুড়ায়, তোমায় দেইখা দেইখা জীবন ফুরায়। বন্ধু তোমার ভালোবাসা থাকবো মাটির পিঞ্জিরায়। তুমি ছাড়া এই দুনিয়া আর তো কোনো বন্ধু নাই। মাথা রাইখা আমার বুকে, ঘুমাও তুমি সুখে। তোমায় দেইখা দেইখা নয়ন জুড়ায়, তোমায় দেইখা দেইখা জীবন ফুরায়। হয়তো নয়? কোনটা দিয়া? যায় পাখি উড়ে, মন করেছে রে, তার কত ভালোবাসি, বোঝাবো কি করে? ওই কেন উনি ক্যান্সেল যে? আল্লাহ, তুমি জানো।